আসসালামু আলাইকুম দাদু, এবার ভোট কোথায় দিবেন?
বাবাজি, আমাদের আর ভোট দিতে হয় না, ভোট তো আপনা আপনি হয়ে যায়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রিভিউতে যে ভিডিওটা আপনারা দেখতে পারলেন এরকম ভিডিও কিন্তু বর্তমানে ফেসবুক, ইউটিউব, টিকটকে ভাইরাল এবং ট্রেন্ডিংয়ে চলতেছে। তো এই যে ভিডিওটা দেখতে পারলেন এই ভিডিওটা কিন্তু জাস্ট আমি এক ক্লিকে ai দ্বারা বানিয়েছি, এক মিনিটেই সম্পূর্ণ ফ্রিতেই বানিয়েছি। তো আপনারা কিভাবে বানাবেন এরকম ভিডিও সে প্রসেসটা কিন্তু শেয়ার করবো আজকের এই ভিডিওতে। তো আপনারা দেখে দেখবেন ফেসবুকে অনেক নতুন নতুন পেজেতে ভিডিওগুলো আপলোড করার ফলে কিন্তু দ্রুত ভাইরাল হচ্ছে ভিডিওটা এবং অনেক ফ্যান ফলোয়ার গেইন করতেছে অনেক ছোটো ছোটো পেজগুলোতে। তো এভরিওয়ান, আপনিও চাইলে ভিডিওগুলো বানিয়ে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে আপনিও ফ্যান ফলোয়ার গেইন করতে পারেন। কিভাবে আপনি ভিডিওগুলো বানাবেন সম্পূর্ণ প্রসেস জানতে হলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ফুল কন্টিনিউ করুন। তো ভিডিওটি স্টার্ট করা যাক। অলরাইট, প্রথমে যে কাজটি করবেন এভরিওয়ান, আপনি চলে যাবেন গুগল প্লে স্টোরে, দেন এখান থেকে চ্যাটজিপিটি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে ওপেন করে দিবেন। সো ওপেন করে দেওয়ার পরে আপনি কী ধরনের ভিডিওর জন্য প্রম্পট চান বা কোন ধরনের ভিডিওটি বানাতে চান সেই ধরনের একটা এখান থেকে কিছু টেক্সট লিখে দিবেন বা ইনফরমেশন দিয়ে দিবেন। তো আমি এখান থেকে কিছু ডিটেলস এখানে বলে দিয়েছিলাম অ্যান্ড সেই ডিটেলসগুলো ফলো করে চ্যাটজিপিটি আমাকে একটা প্রম্পট লিখে দিয়েছে। এখান থেকে যদি আপনি লক্ষ্য করেন আমি চ্যাটজিপিটিকে কি বলেছিলাম, Google ai স্টুডিওর সাহায্যে আমি একটা ভিডিও বানাবো, ওই ভিডিওতে একটা ছেলে সাংবাদিক হাতে মাইক্রোফোন নিয়ে একজন দাদুকে জিজ্ঞাসা করে, দাদু এবার ভোট কোথায় দিবে? দাদু বলে যে আমাদের আর ভোট দেওয়া হয় না, ভোট আপনা আপনি হয়ে যায়। এ নিয়ে তুমি আমাকে একটি প্রম্পট বা স্ক্রিপ্ট লিখে দাও। সো আমি এখান থেকে প্রম্পটের কথা বলি নাই, স্ক্রিপ্টের কথা বলেছি। সো স্ক্রিপ্ট আর প্রম্পট যাই বলো না কেন দুটোই সেম। ওকে, সো এভাবে আমি লিখে দিলাম। স্ক্রিপ্টটা আমাকে লিখে দিয়েছে, এই যে দেখেন 8 থেকে 10 সেকেন্ডের ভিডিওর জন্য একটা স্ক্রিপ্ট লিখে দিয়েছে। তো আমাদের কাজ কী হবে, এই যে এখান থেকে কপি করতে হবে। সো আমরা এই যে এখান থেকে এই দিকে আমরা কপি করব, ঠিক আছে, নিচের দিকে যাব। সো এই যে নিচের দিক, এই যে এতটুকু পর্যন্ত কপি করব, ঠিক আছে, এই যে এতটুকু। ওকে, সো এখান থেকে আমরা উপর দিকে কপি করে নেব। তো আমি কপি করে নিয়েছি। এরপরে যাই হোক আমরা এখন চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। সো আপনি চাইলে আপনার ফেভারিট যে কোনো ব্রাউজার কিন্তু ব্যবহার করতে পারেন। এরপরে এখান থেকে নিউ ট্যাব একটা ওপেন করে নিব। দেন নিউ ট্যাব ওপেন করে নেওয়ার পরে এখানে সার্চ বারে ক্লিক দেবো। দেন এখান থেকে সার্চ দেবো Google ai studio. So এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে Google ai studio লিখে সার্চ দেওয়ার পর নতুন একটা ওয়েবসাইট আসছে অ্যান্ড প্রথমেই চলে আসছে। তো আমাদের কাজ কী হবে, এই ওয়েবসাইটে যাওয়া। ওকে, সো ওয়েবসাইটে একটা ক্লিক দিলাম। তো এখান থেকে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার জিমেল দিয়ে কিন্তু সাইন আপ করে নিতে বলতে পারে। সো আপনি জাস্ট সাইন ইন করে নেবেন বা জিমেলটা সিলেক্ট করে কন্টিনিউ করে দেবেন, তাহলে কিন্তু এখান থেকে অ্যাকাউন্ট হয়ে যাবে। সো আপনি যদি ai দ্বারা ভিডিও বানাতে চান তাহলে কিন্তু আপনি এখান থেকে শিওর অ্যাকাউন্ট করে নিতে পারবেন। ওকে, সো আমরা যে কাজটি করবো এখন, এই যে এখান থ্রি ডট দেখতে পাচ্ছেন, জাস্ট এই থ্রি ডটে ক্লিক দেবো অ্যান্ড এই যে দেখতে পাচ্ছেন জেনারেট মিডিয়াতে একটা ক্লিক দিব।
জেনারেট মিডিয়াতে ক্লিক দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন নিচের দিকে 4 নাম্বার একটা অপশন রয়েছে VEO, এটা দেখতে পাচ্ছেন, এটাতে একটা ক্লিক দেবো। সো এটাতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে ওপর দিকে আরেকটা কাজ রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক দিব। এটাতে ক্লিক দেওয়ার পরে আপনি এই যে দেখতে পাচ্ছেন VEO 2 এটা ব্যবহার করতেছেন। সো এটা কিন্তু আমরা ব্যবহার করতেছি। আর যে আরও ফিউচার আছেন সেক্ষেত্রে আপনাকে প্রিমিয়াম নিতে হবে। সো আমরা তো প্রিমিয়াম নিব না, শর্টকাট আমরা ফ্রিতেই বানাবো ভিডিওটি। সো আপনি এখান থেকে কোয়ালিটি দিতে পারেন, কয়টা ভিডিও জেনারেট করতে চান সেই কয়টা এখান থেকে দিতে পারেন। আমি একটা দিবেন সবসময়, আপনার নেট যদি একটু স্লো থাকে, সো দুইটা দিলে একটু সময় লাগবে, বাট আপনি দুইটা করেও নিতে পারেন, নেট স্পিডটা একটু ভালো করে নেবেন তাহলে হবে। সো আপনি ইউটিউবের জন্য চান নাকি হচ্ছে টিকটক বা ফেসবুক রিলসের জন্য চান, সো সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সো আমি এখান থেকে এটাই দিয়ে দেই। সো এটা দিয়ে দেওয়ার পরে আপনি কত সেকেন্ডে চান সেটা দিয়ে দিতে পারেন, ম্যাক্সিমাম কিন্তু 8 সেকেন্ডে। সো আপনি যদি জেমিনি ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে আপনার প্রয়োজন হয় কি ডুয়েল কারেন্সি ডেবিট কার্ড বা মাস্টার কার্ড প্রয়োজন হয়। সো আপনি যদি জেমিনি ব্যবহার করে ভিডিও বানাতে চান সেক্ষেত্রে ডুয়েল কারেন্সি ডেবিট কার্ড অথবা মাস্টার কার্ড প্রয়োজন হবে, দেন 8 সেকেন্ডেরই কিন্তু ভিডিও বানাতে পারবেন। তো এখান থেকে সেম প্রসেস, আপনি কি কাজ এখন এখান থেকে আমাদের ওগুলো নেই, তো আমরা সম্পূর্ণ ফ্রিতে ওয়েতে বানাবো, তার জন্য এটা মানে ফিউচারটি আর কি দেখাচ্ছি আপনাদেরকে। এখন কাজ হচ্ছে এই যে এখানে আমাদের কাজ কী হবে, এখন নিচ দিকে আসা, এই যে এখানে ডেসক্রিপশন একটা লিখে দেবো। সো ডেসক্রিপশনটা লিখে কি দেবো, যেটা আমরা কপি করছিলাম সেটা এখান থেকে লিখে দেবো। ওকে, সো আমি এখান থেকে লিখে দিলাম, যেটা সরি কপি করছিলাম ওটা পেস্ট করে দিলাম। দেন এখান থেকে আমরা সেন্ডে একটা ক্লিক দেবো। সো সেন্ডে ক্লিক দেওয়ার পরে এই যে টেক্সটটা রয়েছে সেটা চলে যাবে। দেন দেখতে পাচ্ছেন দুইটা ভিডিও জেনারেট করে দিতেছে। এই যে এরকম একটা প্রবলেম চলে আসবে, সিম্পলি এটা ক্রসে ক্লিক দিয়ে আবার সেন্ডে ক্লিক দিবেন। যেহেতু এখান থেকে ফ্রিতেই অনেক অনেক মানুষ ব্যবহার করতেছে, ভিডিও জেনারেট করতেছে, সেক্ষেত্রে কিন্তু এরকম প্রবলেম হবে। সো আপনি একটু জাস্ট এইভাবে ক্যান্সেল করে দিয়ে বারবার একটু ট্রাই করবেন, 2-3 বার বা 4-5 বার যাই করেন না কেন, এই যে বারবার ট্রাই করবেন, দেখবেন অটোমেটিক কিন্তু আপনার ভিডিওটা জেনারেট করা শুরু হয়ে যাবে। তো যদি দেখেন বারবার ট্রাই করার পরও আপনার ভিডিওটা তৈরি হচ্ছে না, তাহলে আপনি যে কাজটি করবেন, দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু আবার লোড নিয়ে নিয়েছে। তো একটু ট্রাই করবেন তাহলে কিন্তু হয়ে যাবে। অ্যান্ড তারপর যদি না হয় সেক্ষেত্রে এই যে থ্রি ডটে ক্লিক দিবেন, এই যে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট, এটাতে একটা ক্লিক দিয়ে এটা ইনেবল করে নেবেন। তারপরে ট্রাই করবেন, দেখবেন অটোমেটিক কিন্তু আপনার ভিডিওটা জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। দেন এভরিওয়ান এখানে কিছুক্ষণ সময় দিতে হবে, আপনি জাস্ট 1 থেকে 2 মিনিট সময় দিবেন, তার ভিতরে কিন্তু ভিডিওটা মেক হয়ে যাবে। আর এখান থেকে নেট স্পিডে ডিপেন্ড করে কিন্তু আপনার ভিডিওটা দ্রুত তৈরি হবে। যেহেতু আমার এটা দুইটা ভিডিও তৈরি হচ্ছে সেক্ষেত্রে আমাকে একটু সময় তো দিতেই হবে। দেন এখান থেকে 30 থেকে 60 থেকে 90 সেকেন্ডের ভেতরে কিন্তু ভিডিওটা রেডি হয়ে যাবে। সো আমি একটু স্কিপ করি।
ওকে এভরিওয়ান, এখানে লক্ষ্য করুন আমাদেরকে দুইটা ভিডিও জেনারেট করে দিয়েছে। তো এখান থেকে আমাদের এটা পছন্দ হয়েছে। সো আপনি কী করবেন, এই যে ডাউনলোড আইকন দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক দিয়ে কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। তো এখন কথা হচ্ছে এটাতে কিন্তু আপনার ভয়েস থাকবে না, আপনাকে ভয়েস এক্সট্রাভাবে জেনারেট করতে হবে। তার জন্য একটু ব্যাগে চলে যাবেন বা জেনারেটর ক্লিক দিবেন। সেখানে চলে আসলেন, আসার পরে দেখেন সেম প্রসেসে এই যে এটা দেখেন, এটাতে ক্লিক দিবেন 2 নাম্বারটাই। ওকে, ক্লিক দেওয়ার পরে আপনি এখান থেকে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক দিবেন। দেন একজনে যদি কথা বলে সেক্ষেত্রে এই যে সিঙ্গেল স্পিকার অডিও এটাতে ক্লিক দিবেন। যদি দুজন কথা বলে তার জন্য এটাতে ক্লিক দিবেন, মাল্টি স্পিকার অডিও। আচ্ছা, এটাতে ক্লিক দেওয়ার পরে আপনি এখান থেকে কয়টা ভয়েস চান সেটা দিতে পারেন বা কত সেকেন্ডের, যাই হোক এরকমই থাকবে। দেন আমরা এখান থেকে যে কাজটি করব, এই যে এটাতে একটা ক্লিক দেবো, স্পিকার অন বা অন সেটিংস, এটাতে ক্লিক দিয়ে আপনি লিখে দিতে পারেন এখান থেকে সাংবাদিক। ওকে, সো এখান থেকে আপনি একটা ভয়েস সিলেক্ট করতে পারেন, যেটা আপনার পছন্দ হবে সেটা এখান থেকে সিলেক্ট করতে পারেন।
Ready to build something awesome today?
তো আমরা এখান থেকে একটা সিলেক্ট করে দেই। দেন আমরা এখান থেকে 2 নাম্বার যেটা রয়েছে এটাতে আমরা আর একটা ভয়েস সিলেক্ট করে দিব, যেটা আর কি ভালো লাগবে, দাদুর কণ্ঠে মিল খাবে। এখান থেকে প্লে করে করে দেখে আপনারা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। এখান থেকে ব্যাগে আসবো। সো ব্যাগে আসার পরে এখান থেকে দেখেন আমাদেরকে এখন এই যে স্পিকার 1 অ্যান্ড 2 এ আমাদেরকে স্ক্রিপ্ট দিতে হবে। তো এই যে দেখেন স্পিকার অনে আমরা কি লিখবো, এখান থেকে দাদুর যে ভয়েসটি সরি সাংবাদিকের যে ভয়েসটা রয়েছে সেটা লিখে দেবো। সো আমরা এখান থেকে প্রথমে দিলাম আসসালামু আলাইকুম, এটা দিয়ে দিলাম। সো এটা লিখে দিয়েছি। অ্যান্ড স্পিকার এই যে 2 দেখতে পাচ্ছেন, 2 এতে আরেকটা বিষয় লিখে দেবো, তা হলো আমাদের ওই যে প্রশ্ন যে সাংবাদিক করলো ওটা লিখে দেবো, ঠিক আছে। দিয়ে দেওয়ার পরে এই যে অ্যাড এটাতে ক্লিক দেবো। আপনি এটা কিন্তু আলাদা আলাদা ভয়েস থাকবে, কোনো সমস্যা নেই, একটু জাস্ট এডিটিং করতে হবে। কীভাবে এডিটিং করবেন সেটাও দেখাবো। এই যে এটাতে গেলাম, আবার স্পিকার অন, ঠিক আছে। এখান থেকে দাদুর যেটা রয়েছে কথা সেটা দিয়ে দিছি। দেন এখান থেকে টার্ন এটাতে সরি রান এটাতে ক্লিক দেবো, ঠিক আছে। এটাতে ক্লিক দিলাম, তারপরে ভয়েসটা আমাদেরকে জেনারেট করে দিতেছে, একটুখানি অপেক্ষা করব। আচ্ছা, আমাদের ভয়েসটাও জেনারেট হয়ে গেছে। এখান থেকে চাইলে প্লে করে শুনতে পারেন। দেন এখান থেকে থ্রি ডটে ক্লিক দিয়ে এখান থেকে ডাউনলোডে ক্লিক দিবেন, তাহলে কিন্তু ভয়েসটা ডাউনলোড হয়ে যাবে। এরপরে যে কাজটি করতে হবে, আপনি যে কোনো একটা এডিটিং অ্যাপস ব্যবহার করতে পারেন, ওপেন করে নেবেন। ক্যাপকাট হতে পারে, কাইনমাস্টার হতে পারে এই যে উইনিক, ঠিক আছে। এনিথিং যে কোনো একটা ব্যবহার করে নিতে পারেন, ইনশটও ব্যবহার করতে পারেন। দেন নিউ একটা প্রজেক্ট নেবেন, দেন এখান থেকে যে ভিডিওটা ডাউনলোড করলেন ওই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমরা ওই ভিডিওটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন ওই ভিডিওটা চলে আসলো। অ্যান্ড এখান থেকে কিছু লোগো দেখা যাচ্ছে। দেন আমি আদার্স একটা ভিডিও নিয়েছি, সো জেনারেট করেছিলাম। ওকে, এইখান থেকে দেখতে পাচ্ছেন এই লোগো আর এই যে টিক্স, এই দুটো আমি সরাবো। এর জন্য আমি এখান থেকে ক্রপ করে নিতে পারি বা জুম করে নিতে পারি। ওকে, সো আমি এখান থেকে জুম করে নিই একটু। সো ভিডিওর উপরে ট্যাপ দেবো, দেন এখান থেকে আমি একটু জাস্ট জুম করে নেবো, ঠিক আছে। একটু জাস্ট জুম করলাম, এই যে এখান থেকে সরে নড়ে দিলাম, দেন দেখতে পাচ্ছেন ওটা চলে গেল। এখন আমরা যে কাজটি করবো, এখান থেকে এটাতে ক্লিক দিলাম, দেওয়ার পরে আমরা এখান থেকে যে অডিওটা রয়েছে এই যে অডিও আমরা সিলেক্ট করব।
অডিও থেকে ইনপুটে ক্লিক দিয়ে আমাদের যে ফোন ডিভাইস রয়েছে সেখান থেকে আমরা এই অডিওটা সিলেক্ট করে নিব। সো আমরা সেটা সিলেক্ট করে নিই। সো আমরা ইউজে ক্লিক দিলাম। ইউজে ক্লিক দেওয়ার পরে এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, অডিওটা একটু সিলেক্ট করে নিয়েছি, এরপর আমরা একটু প্লে করে দেখব।
আসসালামু আলাইকুম দাদু, এবার ভোট কোথায় দিবেন?
বাবাজি, আমাদের আর ভোট দিতে হয় না, ভোট তো আপনা আপনি হয়ে যায়।
তো এভরিওয়ান দেখতে পারলেন আমার এখান থেকে একদম সেম প্রসেসে রয়েছে। এখন কথা হচ্ছে আপনি এখান থেকে নাও হতে পারে সেম প্রসেস বা কোয়ালিটি আলাদা থাকতে পারে। সেক্ষেত্রে কী হয়, এই যে এখানে দেখবেন স্পিডটা একটু অডিওর স্পিড এটা একটু বাড়ায় নেবেন। যেখানে এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু 1 1 সিলেক্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে এটা ছিল, বাট আমরা কী করছি 1.1x এটা সিলেক্ট করে নিয়েছি।
আসসালামু আলাইকুম দাদু।
দেন এখান থেকে টিক মার ক্লিক দিয়েছি, তার ফলে কিন্তু আমাদের এটা ঠিকভাবে ভিডিওর সাথে অ্যাডজাস্ট হয়েছে। কোনো জায়গায় যদি আপনার কম বাড়া হয়ে যায় বা ভয়েস এসে যে স্পেস একটু বেশি থাকে, সেক্ষেত্রে ওটা অডিওটা একটু কাটছাট করে নেবেন, নিয়ে আপনি সঠিক জায়গায় বসিয়ে দেবেন, যে জায়গা থেকে দাদু কথা বলতেছে, যে জায়গা থেকে সাংবাদিক কথা বলতেছে। দিয়ে দেওয়ার পর এখান থেকে টিক মারে ক্লিক দিয়ে এখান থেকে আমরা আবারও দেখাচ্ছি, আমরা প্লে করে দেখি কত সুন্দর হয়েছে।
আসসালামু আলাইকুম দাদু, এবার ভোট কোথায় দিবেন?
বাবাজি, আমাদের আর ভোট দিতে হয় না, ভোট তো আপনা আপনি হয়ে যায়।
সো দেখতে পারলেন অনেক অসাধারণ একটা ভিডিও হয়েছে। দেন এখান থেকে আমরা সেভেতে ক্লিক দেবো। তো সেভেতে ক্লিক দেওয়ার পর আমরা সোশ্যাল মিডিয়া যে কোনো জায়গায় এটা আপলোড করতে পারি এটা। সো এটা কিন্তু 100% কপিরাইট ফ্রি হবে, কোনো প্রকার আপনার প্যারায় পড়তে হবে না। আর এই ভিডিওগুলো দিয়ে কিন্তু 100% মনিটাইজ হবে, কোনো প্রকার ঝামেলা নেই। এখানে তো আপনি একটা ভয়েস ওভার দিতেইছেন, আর এই যে সেম যে বিষয়গুলো রয়েছে এগুলো কিন্তু থাকলে বা আরেকজন যদি বানায় আপনার প্রসেসে, সেই দিন তার কিন্তু মনিটাইজ হবে না, আপনার কিন্তু হবে। তো ভিডিও আশা করি ভালো লেগেছে। আর ভিডিওটা যদি আপনার কাছে হেল্পফুল মনে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এরকম হেল্পফুল ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পেতে। তো আবারও দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। মাস্ট ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন।